কত সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে, একদম কাঁচা সোনার মতো কালারটা। বাড়িতেই তৈরি করুন খাঁটি সরিষার তেল। দেখেন কেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে, খাঁটি সরিষার ঝাঁঝালো সরিষার গন্ধ। এভাবে চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে তেলটা বেরোচ্ছে। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে খাঁটি সরিষার তেল তৈরি করা যায়। বর্তমান সময় অনেক টাকা খরচ করেও কিন্তু খাঁটি সরিষার তেল পায় না। কিভাবে সহজে বাড়িতে তৈরি করা যায় সেটাই দেখাবো। সরিষার তেল শুধুমাত্র রান্নার কাজে নয়, নানান ঔষধি কাজেও ব্যবহার করা যেতে পারে। তো চলুন দেখে নিই কিভাবে খাঁটি সরিষার তেল বাড়িতেই তৈরি করা যায়।
প্রথমে আমি এই যে কালো সরিষা আধা কেজি আর সাদা সরিষা আধা কেজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা সরিষা দিয়েও এই তেলটা তৈরি করতে পারেন, তবে সাদা সরিষায় কিন্তু তেলটা বেশি বের হবে। তো আমি এই সরিষাগুলো কিন্তু ভালো করে পানি দিয়ে ধুয়ে রোদে ভালো করে শুকাই নিয়েছি। অবশ্যই সরিষাগুলো ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ময়লা থাকে, ধুলোবালি থাকে। এই জন্য এই তেলটা বানানোর সময় অবশ্যই সরিষাগুলো ভালো করে ধুয়ে শুকাই নিতে হবে। এখন সরিষাগুলো আমি সব একসাথে মিক্স করে নেব। এই যে ভালো করে এভাবে মিশাই নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি এটা একটা মিক্সার জারের ভিতরে ভরে নেব। এভাবে অল্প অল্প করে মিক্সার জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে মিক্স করে নেব। আপনারা চাইলে কিন্তু পাটা দিয়েও এই কাজটা করতে পারেন, তবে পাটাতে বেটে নিলে সময়টা একটু বেশি লাগবে, আর মিক্সার জারে যদি ব্লেন্ড করে নেন সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, ঢেলে নেব। এরপর আবারও আমি অল্প করে মিক্সার জারের ভিতরে ভরে নেব। এটা কিন্তু অল্প অল্প করে মিক্সার জারের ভিতরে দিয়ে ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু বেশি করে নিলে
ভালো গুঁড়ো হবে না।
অল্প অল্প করে নিলে ব্লেন্ড করা ভালো হবে, আর সেক্ষেত্রে সরিষাটা গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর যদি বেশি করে নেওয়া হয় তাহলে কিন্তু পাউডারটা ভালো হবে না। এই জন্য অল্প অল্প করে নিয়ে ব্লেন্ড করে পাউডার করে ফেলতে হবে। এখন এই যে আমার আরেকটাও ব্লেন্ড করা হয়ে গেছে, এই যে ঢেলে নিচ্ছি। এই একইভাবে আমি সব সরিষাগুলো ব্লেন্ড করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই সরিষাটা কিন্তু ভালো করে পাউডার করে নিতে হবে, তাহলে তেলের তেলটা বের করার সময় সুবিধা হবে।
এখন এখানে আমি বাসায় থাকা নর্মাল পানি অ্যাড করব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে এটা মেখে নিতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তাহলে একটু ভিজা ভিজা হয়ে যাবে আর তেলটা বানানো সুবিধা হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দেব আর এই মিক্সটা তৈরি করে নেব। আর এভাবে হাত দিয়ে আমরা যেমন ময়দা ময়ম করি ঠিক সেভাবে ময়ম করে নেব। আর এমন ময়ম করতে করতে দেখবেন যে হাতে এভাবে তেল তেল হয়ে যাচ্ছে, আর মুট করলে দেখবেন মুট হয়ে আসছে। তখনই মনে করবেন যে এই মিশ্রণটা আমার পারফেক্টলি ময়ম হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোর উপরে এই পাতিলটা দিয়ে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এই সরিষার মিক্সটা আমি ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, দুই মিনিট এভাবে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু আবার এই সরিষার মিশ্রণটা ড্রাই হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তেলটা কিন্তু ভালো বের হবে না। এই জন্য দুই মিনিট মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে ভেজে নেব। জাস্ট এই মিশ্রণটি একটু গরম করে নেব। আর অবশ্যই এই টাইমটা কিন্তু খুন্তি দিয়ে এভাবে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। আর এভাবে ভাজতে ভাজতে দেখবেন যে এই যে দেখেন এই মিশ্রণটা কিন্তু পারফেক্টলি ঠিক হয়ে গেছে। এই যে মুট করলে দেখেন যে তেল বের হয়ে আসছে, দেখছেন? এই যে দেখেন কতটা সুন্দরভাবে এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। হাত দিয়ে মুট করলে কিন্তু একবারে মুট বেঁধে আসছে আর তেল তেল বের হয়ে আসছে। এই যে দেখেন হাত দিয়ে এমনি চাপ দিলেই কিন্তু তেল তেল বের হয়ে আসছে। এখন মনে করতে হবে যে মিশ্রণটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন নামায় নেব। নিয়ে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, এই যে সাদা কাপড় নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিয়েছি তেলটা বের করার জন্য। এখন এই কাপড়ের উপরে অল্প করে মিশ্রণ দিয়ে দেব। দিয়ে এই যে দেখেন এভাবে আস্তে আস্তে ঘোরাতে থাকবো। আর এই যে দেখেন এই মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে কাপড়টা ভিজে যাচ্ছে, তার মানে তেল বের হয়ে আসছে।
এখন এভাবে আস্তে আস্তে চাপ দেব, এভাবে আস্তে আস্তে চাপ দেব আর তেল বের করে নেব। এভাবে জোরে জোরে চাপে তেল বের করে নেব। এইটা কিন্তু অনেক ঠেসে ঠেসে চাপ দিতে হবে, তা না হলে কিন্তু তেল বের হবে না। এই জন্য অবশ্যই ভালো করে ঠেসে ঠেসে এভাবে চেপে চেপে তেলটা বের করে নিতে হবে। আর এই যে দেখেন কতটা তেল বের হচ্ছে, এভাবে ভালো করে ঠেসে ঠেসে তেল বের করে নিতে হবে। আর এই যে দেখেন কত সুন্দর সোনালী কালারের তেল বের হয়ে যাচ্ছে। আর আমরা যখন দোকান থেকে তেল কিনি তখন কিন্তু সেই তেলটা লাল দেখায়, আর এই বাড়িতে বানানো অরিজিনাল তেল দেখেন একবারে কতটা সুন্দর সোনালী কালারের বের হয়েছে। আর এভাবে খাঁটি সরিষার তেল যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে কিন্তু হাজার হাজার টাকা দিয়ে আর দোকানের ওই তেল কিনতে হবে না। আর বাড়িতে বানানো তেল কিন্তু একশো পার্সেন্ট খাঁটি হবে। আর এই তেলটা কিন্তু অনেক উপকার হবে, ঠান্ডা কাশি কিংবা হার্টের সমস্যায়ও এই তেলটা খুবই উপকারী। আবার অনেকের স্কিনের সমস্যা, স্কিনের জন্য কিন্তু এই তেলটা খুবই উপকারী। তো এভাবে আমি দেখেন চেপে চেপে তেল বের করেছি, কতখানি তেল বের হয়ে গেছে। আর আমি দুই ভাবে তেল বের করা দেখাবো, একটাই যে চেপে চেপে তেল বের করা আর একটা চাপা দিয়ে রেখে তেল বের করা। এখন চেপে চেপেটা দেখালাম, এইবার দেখাবো চাপা দিয়ে তেল বের করা। এখন বাকিটা আমি আবারও এই কাপড়ের উপরে নিয়ে নেব। কাপড়ের উপরে নিয়ে এই যে দেখেন একটা বাটির উপরে দিয়ে এভাবে আমি পাটা দিয়ে চাপা দিয়ে দেব। আর পাটা দিয়ে চাপা দিয়ে এভাবে একটু যদি উপরতে ঠাসা দেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন যে তেল বের হয়ে আসছে। এই যে দেখেন বাটিতে দেখেন কত সুন্দরভাবে তেল বের হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি দুই থেকে তিন ঘন্টা চেপে চাপা দিয়ে রাখবো। এতে করে কিন্তু এই সরিষার ভিতরে যে তেল আছে সব তেল বের হয়ে যাবে। আর হাত দিয়ে চেপে চেপে তেল বের করতে কিন্তু অনেক কষ্ট লাগে, আর এই পাটা দিয়ে চাপা দিয়ে তেল বের করতে কিন্তু কোনো কষ্ট লাগে না। চাপা দিয়ে রাখলে কিন্তু একবারে ভালোভাবে তেলটা বের হয়ে আসে। আর হাত দিয়ে বের করতে গেলে কিন্তু ওই ভিতরে আরো তেল থেকে যায়, কিন্তু হাত দিয়ে অত চেপে চেপে তেল সম্পূর্ণ বের করা যায় না। আর পাটা দিয়ে চাপা দিয়ে রাখলে কিন্তু তেলটা সম্পূর্ণই বের হয়ে আসে।
এই জন্য আমার মনে হয় যে পাটা দিয়ে কিংবা কোনো কিছু ভারী কিছু দিয়ে চাপা দিয়ে তেলটা বের করে নেওয়াই সব থেকে বেটার। তো এভাবে তিন ঘন্টা আমি এভাবে দিয়ে রাখবো। তিন ঘন্টা পর ফিরে আসছি। এই যে দেখেন কতটা তেল বের হয়ে আসছে। এই যে এখন তেল বের হয়ে গেছে। এই যে দেখেন মিশ্রণটা ভিতরে কিন্তু আর তেল নেই। এখন এই মিশ্রণটা ফেলে না দিয়ে বাড়িতে যদি গরু থাকে তাহলে কিন্তু গরুর খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই উপকার হবে। এখন এই তেলটা আমি একটা বাটিতে সব উঠাই নেব।
এই যে দেখেন চাপা দিয়ে এই পরিমাণ তেল বের হয়েছে, আর হাত দিয়ে চেপে এই পরিমাণ তেল বের হয়েছে। এখন দুইটা তেল একসাথে ঢেলে দেব। এই যে দেখেন কত সুন্দর তেল বের হয়েছে আর কত খানিক তেল বের হয়েছে, আর কালারটা দেখেন কতটা সুন্দর সোনালী কালার।
এখন এই যে একটা বাটিতে সব তেল উঠায় নিয়েছি, আর দেখেন তেলটা কতটা সুন্দর দেখাচ্ছে আর কতখানি তেল হয়েছে। তো এভাবে যদি বাড়িতে খাঁটি সরিষার তেল বানানো যায় তাহলে কিন্তু আমাদের হাজার হাজার টাকা খরচ করে আর তেল কিনা লাগবে না, আর বাড়িতেই এই খাঁটি সরিষার তেলটা তৈরি করতে পারবো। আর এই তেলটা কিন্তু খুবই উপকারী হবে, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল ঘরেই তৈরি করা যাবে। তো আশা করছি আমার এই খাঁটি সরিষার তেল বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।